পাকিস্তান ফেরত নিচ্ছে না নিজের দেশের নাগরিকদেরই। ভারত এবং পাকিস্তান একে অপরের দেশের মানুষদের নিজেদের দেশে ফিরে যেতে নির্দেশ দিয়েছে। ফেরার কাজ শুরু হয়েছিল ভালো মতো, সেই অবস্থায় পাকিস্তান হঠাৎ ঘুরে বসে। তারা এখন নিজের দেশের নাগরিকদেরই ফেরত নিতে চাইছে না। আটারি ওয়াঘা সীমান্তে দরজা বন্ধ করে দিয়েছে পাকিস্তানও, ফেরত নিচ্ছে না নিজের দেশের নাগরিকদেরই। পেহেলগাঁও জঙ্গি হামলার পরই ভারত পাকিস্তানের ভিসা বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়। ভারতে যতজন নাগরিক রয়েছেন তাদের পাকিস্তানে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়, কিন্তু তারা ফিরবে কি করে? পাকিস্তান তো তাদের জন্য দরজা বন্ধ করে দিয়েছে। গভীর সংকটে পড়েছে ভারতে বসবাসকারী পাকিস্তানিরা। বৃহস্পতিবার পাকিস্তান আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ করে দেওয়া হয়েছে। পাকিস্তানি নাগরিক যারা এতদিন ভারতে থাকছিলেন তারা সীমান্তে দাঁড়িয়ে থাকলেও পাকিস্তান তাদের জন্য দরজা খুলছে না। পাকিস্তানের নাগরিক সুরজ কুমার তার বৃদ্ধা মাকে নিয়ে এসেছিলেন হরিদ্বার দর্শন করাতে। 45 দিনের ভিসায় এসেছিলেন, কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার আগেই ফেরত যেতে হচ্ছে তাদের। সুরজ বলেন, ভোর 6টায় আটারি সীমান্তে এসেছিলাম পাকিস্তানে ফিরে যেতে, কিন্তু দেখছি দরজা বন্ধ। আর এক পাক নাগরিক হর্ষ কুমারও একই অভিজ্ঞতার কথা বললেন। ভোর 5টা থেকে এখানে অপেক্ষা করছি, সীমান্ত বন্ধ রেখেছে। আমি পাকিস্তান কর্তৃপক্ষকে অনুরোধ করছি দরজা খুলে আমাদের ফেরত নিন, আমরা অত্যন্ত উদ্বেগে রয়েছি।